আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াই আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি এবং সুস্থ আছি।
ফুবু একটা পান আমাকে দেন তো পানু।
তো এখন বিকেলবেলা আমরা ঘুরতে যাচ্ছি, ভাই ভাবি আমাদেরকে ঘুরতে নিয়ে যাচ্ছে সুগার মিলে। কিভাবে কুসুর থেকে চিনি হয় অনেকে হয়তো দেখতে পারেন, আমরা কোনোদিন দেখি নাই, হয়তো ছোটোবেলায় দেখছি মনে নাই, তো ওটাই দেখতে যাচ্ছি। এই যে সামিরারাও দেখি নাই কোনোদিন, তা আমিও দেখবো, সামিরার বাবাও কোনোদিন দেখি নাই, সবাই দেখব। তো এখন তো আলহামদুলিল্লাহ আমার এই মামাতো ভাই হলো সুগার মিলের মেম্বার ছিল, এখন আরও উপর পদে উঠছে, সেক্রেটারি হয়েছে।
এখন সেক্রেটারি।
এখন হচ্ছে
চুপ করে থাকো, নাম করতে হয়।
এখন হচ্ছে সে একটা অন্যরকম সম্মান পায় আর কি। তো যাই দেখে আসি, ঘুরে আসি এবং আপনাদের সঙ্গেও যতটুকু সম্ভব শেয়ার করব। তো এখানে যাচ্ছি, ভাবি যাচ্ছে, রেডি হচ্ছে। ওই যে মা, মার তো একটা কাজ আছেই, মা হইলে সব সময় পান খায়, পান পছন্দ খুব, মানে সব থেকে প্রিয় জিনিস তার পান। পান খাচ্ছে, আবার ভাবিও চাচ্ছে ফুবু একটা দিয়েন। তো ঠিক আছে, সামিরাই যে রেডি,
হ্যাঁ, কেসি পরে না তারা পাও কালি মাকে দাও। আমিও কেসি পড়ি।
তারপরে ফাতু রেডি। এ ফাতু কই? এই যে এখানে আসো, দেখি কেমন লাগছে, এখানে আসো দেখি।
হাত হলে হাত তো কিচ্ছু করেনি, হাত এমনি খালি।
এই দেখেন কি সুন্দর কিউট লাগছে, আবার ঘড়িও পড়ছে দেখেন, মা সুন্দর লাগছে।
কে দেশে শ্বশুর? ওমাতে তোমার হাজার হলে পাপি আর বেটার বউ সুন্দর হবিলে তা কি?
শ্বশুর কত কিছু দিচ্ছে। হুম, আচ্ছা আমরা সবাই রেডি হয়ে নিক, তারপরে আবার দেখাবো।
সুন্দর হয়েছিল এই কয়দিন আবার কাম ভাই।
তো এই যে সবাই রেডি, ওই যে সুইটি আপা আসছে। বাচ্চা কাচ্চা তো বেশি হয়ে গেল রে ভাবি।
মারামারি করতে তাই কইছা করে বেদুমকি লাগে দাও।
হ্যাঁ, এত সব ধরবেন কিভাবে?
আচ্ছা যা লাল জুতা
সব দুই হাতে দুজন করে ধরেন।
রাস্তা পড়লে বুঝা পারবি।
খালি তোমারই ছোট বাচ্চা নাই আম্মু, তোমারই মানে অত ছোট বাবু নাই।
হ্যাঁ হ্যাঁ, আমারই ছোট বাবু নাই, তাছাড়া সবাই দুইটা করে।
দুই ফিতাওয়ালা স্যান্ডেল পরলেও লাভ আছে, যা তোর দুই ফিতাওয়ালা লাল স্যান্ডেল পরে ওটা ওটা
তোমার দাদির হয়নি? ওরে আল্লাহ, মারছে কে? রাগ হইল কে বাবু? রাগ হয়েছে কে? কেন রাগ হইলো?
আন্টি যে ডাকতিছে। আয় এ যাচ্ছি না আমি কোথাও।
চলো চলো আসো,
যাবোই তো যাবোই তো, ওরা যাচ্ছে তাই।
তুমি হাঁটো, হাঁটলে নিয়ে যাব, হাঁটো হাঁটলে নিয়ে যাব,
চাই না, যাও মাহিদের হাত ধরো।
হাঁটো, আসো, আমার হাত ধর, আসো। রাগ হয়েছে।
রাগ হয়েছে সব।
আবার আমি খুললাম গরম ধর।
আমি তো ছয়টা নিলাম না।
গরম লাগবে না রে সেটা।
কে তোমার আব্বু যা করবি কি তোমারও তাই করা লাগবি? যাও।
চলো।
আবু আমার
যাও,
মুখে খেলাধুলা না দিয়ে মুখে এই তেল তেল করছে।
গাড়ি যেতে হবে নাকি? তো যাও, হাঁটি যাও।
হাঁটি আবার গাড়ি
দাঁড়াতে একশো বার আমাকে
হাঁটি যাবা না তুমি? তে আম্মুর কোলে ও বেড়ানির সময় হাঁটে না।
সবাই যাচ্ছে।
এই তো সুন্দর লাগছে।
আমার এলা ভিডিও মিডিও না করা আর অভ্যাস নাই ভিডিও করা।
করো, শুরু করো। হ্যাঁ,
হ্যাঁ ভয়েস দিতে একশো ঘড়ি লাগবে।
শুরু করো।
কি হয়েছে? হ্যাঁ,
ওই হয় না,
ভাবি না করতে করতে বলে অভ্যাসটাই চেঞ্জ হয়ে গেছে। আসলে একটা জিনিস না করা থাকলে এরকমই হয়। না, শুরু করেন।
পিছনটাই করবো।
হ্যাঁ করেন, সমস্যা নাই।
আগে থাকো, এদিকে এদিকে।
হ্যাঁ,
আমি তাকে থাকবো না, আমি পিছন ক্যামেরা দিচ্ছি।
আপনি প্রথমে সামনের ক্যামেরা দিয়ে একটু সালামটা শেয়ার করে নেন, তারপরে আপনি দিতে পারবেন। তো এই যে সবাই সামনে যাচ্ছে, আমি আর ভাবি পিছে পিছে ভাবির মনের কথা শুনতে শুনতে যাচ্ছি। আর এই যে সাইড দিয়ে রেল লাইন, এদিক দিয়ে আগে এক সময় ট্রেন চলতো।
পাইছিলাম
কথা বলতেছে ভাবি, আসেন কথা বলে।
তাড়াতাড়ি আয়।
তা ভাবি, এদিক দিয়ে এক সময় ট্রেন চলতো না?
হ্যাঁ ওরা দিন যাইতো তুষারেরই ট্রেন,
ওই কুসুরলে যায় তো, কুসুরলে যায়,
ও সুগার মিলের কুসুরি আনতো।
তুষারেরই ট্রেন যাচ্ছে। হ্যাঁ
ও
তাছাড়া এমনি ট্রেন না।
ও
আর এই যে এই জায়গাটা আছে বগি বগি ওজন হইতো, এই ওজনের ঘর ছিল এটা।
ও
কাঁটায় ওজন হয়।
হ্যাঁ
কুসুর ওজন করে করে তারপরে নেয়।
বগি সুদ্ধা ওজন কর ওজন হতো। ও এটা আমাদের সুগার মিলের অফিস ভবন।
আমি আসলে সবকিছু তো আপনাদের বুঝায় বলতে পারবো না, এই জন্য ভাবিকে বলছি যে আপনি বুঝাই বলেন। এটা হচ্ছে সুগার মিলের অফিস ভবন।
মিলের অফিস ভবন।
এটা এই দেখেন সুন্দর ফুল টুলও লাগাইছে, দেখছি ফুলের গাছ।
ফুলও লাগাইছে দেখছেন সবই।
হ্যাঁ, ভবনটা তো অনেক বড় দেখছি, অনেক এরিয়া নিয়ে এই সুগার মিলের ইয়েটা, তাই না কলোনি?
হ্যাঁ হ্যাঁ অনেক বড় এরিয়া। তো আপাও একটু শুনে শুনে ভিডিও করতেছে, আমিও একটু ভিডিও বানাচ্ছি।
হ্যাঁ, আমি তো সবকিছু বলতে পারবো না।
হ্যাঁ বলতে পারবে না। আর এই তো ভোট হয়ে গেছিল, ভোটের কাগজপত্রগুলো আছে।
হ্যাঁ, এই যে সব বল মার্কায় কলসি, তারপরে হলো আরো কি কি আছে দেখি, ঘোড়া।
অনেক কি আছে।
আমার ভাইয়া হচ্ছে লাটিম মার্কায় ছিল না ভাবি?
হ্যাঁ ওটা এখনো ছাড়ি নাই, আমি ভিডিও করে রাখছি।
লাটিম।
ওই মেল থেকে বের হয়ে তারপর ভিডিও করুন।
হ্যাঁ
এখন আগে ওখানে
হয় ঠিকই দেরি হয়ে যাচ্ছে, দাঁড়াবে চলেন
হ্যাঁ, ভাইয়া ফোন দিচ্ছে, ভাইয়া গেটে দাঁড়ায় আছে।
তখন ওদের লাইট দিবিনি,
ওলা আলু ধরবে নি
হ্যাঁ, এই যে একে একে গেটে প্রবেশ করা হচ্ছে। হ্যাঁ, এই যে করছি
করেন কথা কোন।
বাবা, এগুলো আবার সময় অনুযায়ী ঢুকতে দেয়, সব সময় দেয় না।
হ্যাঁ তো আমাদের নিজস্ব লোক আছে তাই
যাও,
আর দেখতে দিচ্ছে না।
কেন বন্ধ হয়ে গেছে তাই?
না দেখতে দিবে না ভাই।
ওই যে ভাইয়া গেটের কাছে দাঁড়ায় আছে, এই যে ভাইয়ার জন্য ঢুকতে পারছি, এটাই আমার মামা। হ্যাঁ আহ
সবাই ঢুকছি, ঢুকতে দিবে না তো, ভাইয়ারা ছিল দাঁড়ে, ওই যে আমার হাজবেন্ড ছিল, সবাই। এখন আমরা মিলের ভিতরে ঢুকে গেছি।
ওই যে কুসুর কত ভাবি।
ওখানে ওইদিকে যাবো পরে, এই সাইড দিয়ে ঢুকবো, ওই সাইড দিয়ে বের হবো,
আচ্ছা, এগুলা
ওই যে ওই দেখো ওয়াগিনে
বুঝছেন?
হচ্ছে কুসুর টানা গাড়ি।
আসতেছে, বুঝেছ?
হ্যাঁ, এগুলা কুসুর টানার গাড়ি।
হ্যাঁ
ওয়াগিন দিয়ে ওই যে কুসুর আসলো।
হ্যাঁ,
এদিক দিয়ে যাবো খুবু আগে যায়, তারপরে আবার আসবো।
হ্যাঁ হ্যাঁ, ওখান থেকে বের হবে।
এগুলো শেষ আর তোরেন না, মেলা মেলা আছে, মেলা
এটা কি জ্বালা। এবার ওর বাবার কোলে উঠেছে।
মেলা আছে,
আচ্ছা, করতে করতে যাও।
বের হয়।
এই দেখেন, এই এই খড়ি দিয়ে কি জ্বালায় নাকি?
হ্যাঁ, এলা খড়ি দিয়েই জ্বালায়।
ও, আর এই যে পাহাড়ের মতো দেখছেন, ওইটা হলো কুসুরের সোফা।
হ্যাঁ, ওগুলা কুসরে সোফা।
হ্যাঁ,
হ্যাঁ, আর এগুলা ফুল
লাগবে এখন গাড়ি দিলে পিছে পিছে যায় দেখতে হবে। এই সোফা দিয়ে
ওইগুলা দিয়ে নাকি কাগজ তৈরি করা হয়, আবার এগুলা তো জ্বালানোও যায়।
হ্যাঁ হ্যাঁ, জ্বালাই তো না, জ্বালাই না, কাগজ তৈরি হয়।
ও ইরে আল্লাহ, এই বড় বড় খড়ি দেয়,
হুম, এই তো বয়লারের ভিতর দেয়, বয়লার দেখিনি, ওর ভিতরে আরো সব।
শব্দ হচ্ছে কত আল্লাহ। হে ভাবি, শব্দ হয় কত।
সেই শব্দ, এটা ভয়ে যে লাগা লাগবে।
পরেও এসে পড়া পাবে।
এলা হ
এডি
এই দেখেন অনেক মানুষ দেখতে আসছে। আর আজকে মেল বন্ধ হয়ে যাবে।
ওই এলাকার ভয়ে দেওয়া লাগবে, এগুলা কথা এলার কথা শুনবি না, না ভয় দেওয়া লাগবে।
হ্যাঁ, পরে দেবো নে,
হয়েছে হয়েছে,
এটাই বন্ধ হয়ে যাবে কালকে, বুঝছিস?
ভিডিও করতে দেয়। হ্যাঁ,
এটাই দেখা পাবেন না।
এটাই কাল বন্ধ হয়ে যাবে। এই যে বন্ধ হয়ে গেলে ওই মিল হাউস বন্ধ,
ও এইটাই বন্ধ হয়ে যাবে কালকে। ও
তাহলে আর দেখা পাবে না। এখান থেকে কুসুর এখান থেকে যাই ট্রেনে করে।
কাজে যায় না। এই যে বান্ডিল ভাই ভিতরে যায়, আবার ওই ওইটির ভিতরে বুঝছো, ওই যে যেটা ঘুরছে না ওটার ভিতরে আঠাশটা প্লেট লাগানি আছে, ওখানে থেতা হয়। হ্যাঁ, এ মেলাই আছে।
এই যে মেলের ভিতরে ঢুকতেছি আমরা। কি আল্লাহ, যাও ধরো, লড়াই না, আবার টাইট করে ধরো, টাইট করে
এ দেখো এখানে রস পাচ্ছে, রস দেখছো?
হ্যাঁ, এখানে রস পাচ্ছে। হ্যাঁ, না না, আমরা মেলের যেখানে চীনা উৎপাদন হয় চিনি, সেই জায়গায় আমরা চলে আসছি। যে কিভাবে চিনিরা উৎপাদন হয় দেখছো? এই বেলে, এই বেলে কুসুর আসে এখানে, আসে যে এখান থেকে মিক্সচার হচ্ছে, এখান থেকে রস আসছে। এই যে এখানে মিক্সচার হচ্ছে, এখানে এখানে মিক্সচার হয় বা আসছে। এই দেখেন, এই জায়গাতে একবার মিক্সচার হয়, এখানে সুপা চলে যাচ্ছে। এই যে সুপা, এই যে এখান থেকে সুপা হয় বা আসছে।
চলে যাচ্ছে।
লড়াতে এখানে লড়বে, এখানে কথা বলতে হবে না। তো যাই হোক, হেভি শব্দ করে বুঝছো, তোমার কথা এতটা বোঝা যাবে না।
মেলের ভিতরে অনেক শব্দ, শব্দের কারণে আমাদের কোনো কথা আপনারা শুনতে পাচ্ছেন না, বুঝতে পারছেন না, এই জন্য পরে একটু ভয়েস দিছি। এখানে কি হচ্ছে, কুসুরের রস বের করলো, তারপরে এই সুপড়াগুলো আবার আর এক জায়গায় যাবে।
হ্যাঁ,
এ ভাবিরা ভালো করতে পারবে, কারণ আমি তো কোনোদিন দেখিও নাই, এই প্রথম ভাবিরা আমাদের দেখাইছে, বলে বলে দিয়েছে সেটাই। আর এখানে দেখার কোনো শেষ নাই, মানে সারাদিন ঘুরলেও দেখার কোনো শেষ হবে না, অনেক জায়গা।
এটা হল বাংলাদেশের সব থেকে বড় সুগার মিল, বুঝছো?
হুম, দেখতেই পারছি।
এই জন্য বন্ধ হয়।
আর যখন ওই যে আগুন দেয় না, তোমরা বললে না যে বয়লারে আগুন দিছে, সেদিনকে মানে মিলাদ মাহফিল হয়েছে, তারপরে কি হয় ভাবি আরো দোয়া মাহফিল করে, মানে একটা ভালো আগে ইয়ে করি নাই।
হ্যাঁ হ্যাঁ।
আবার যে লোকে দেয় সেই লোকে আবার পুরস্কার দেয়, যে লোক আগুন দেয়।
আহ, এত আগুন আল্লাহ, মনে শীতের ভিতরে গেলাম মনে হচ্ছে যে এত গরম, তো এখানে অনেক শব্দ, এই জন্য কথা বলে মানে আপনাদের বুঝাইতে আমি পারি নাই, আর আমি সেভাবে বুঝাইতেও পারবো না।
সেরাম সেরাম ভাষায় আগুন দেয় তা করে।
এখানে হলো এই যে রস জাল হচ্ছে, তো ওটাই মা বুঝাই দিচ্ছে, তো তার পাশাপাশি আমি একটু ভয়েস দিছি, মারা হয়তো ভালো বুঝাইতে পারবে, মারা অনেক অনেকবার আসছে দেখছে। এই দেখেন
ওরা ওই
অনেক জায়গা, অনেক।
ওই ইয়াতে।
তাই ওই মানুষগুলো
চিনি এখানে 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 লিকুইড হচ্ছে, বুঝছো?
হুম,
এখানে রস এটা, হ্যাঁ এটা লাল হয়।
হ্যাঁ, এটা রসটা লাল হয়ে আসছে, মানে জায়গা জায়গায় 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 হয়, তাই না?
হ্যাঁ,
আর কি সুন্দরভাবে চিনি বের হলো, গরম চিনি খাইলাম।
এই যে ওই সাইডে চিনি হচ্ছে,
হুম হুম, ওই যে চিনি বস্তায় পড়ছে। আমরা সব দিকে আস্তে আস্তে ঘুরাই ঘুরাই দেখাবো, কিন্তু অত কথা বলতে পারবো না, অত ভয়েস দিতে পারবো না, আর অনেক শব্দ, শব্দে আপনারা বিরক্ত হবেন না।
এই যে এই যে চিনি দেখছি, এই যে এই যে রস, এটা এটা বয়লার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে একদিকে আগুন, আবার একদিকে এইগুলা জাল হচ্ছে।
হ্যাঁ,
আর অনেক মানুষ দেখতেও আসছে, সব সময় তো মেলের ভিতরে মানুষকে আসতে দেয় না। কারা কারা যেন এসে দাঁড়াছিল, বুঝছেন ভাবি, আমাদের জন্য তারা ঢুকতে পারছে।
হ্যাঁ, মেলা দশটা লোক চলো যে আপনার জন্য দাঁড়ায় দশটা লোক গেল।
ভাই বললো যে হ্যাঁ হ্যাঁ, এখানে অনেক চিনি তৈরি হয়, কিন্তু এক ফোঁটা চিনিও বাইর হইতে দেয় না।
তাছাড়া ওই দিন আর ঢুকতে দিত না। আমরা খাবো, খাবা না।
যারা চাকরি করে তারাই তুলতে পারে পাঁচ কেজি করে খাওয়ার জন্য, তাও কি করে যেন তোলা হয় ওটা। হ্যাঁ ভাবি,
আমি নাই।
ওটা হলো কি যেন বলে, যে আপনার রেশনের মতো তোলা হয়। যারা চাকরি করবে তারাই পারবে, তাছাড়া বাইরে কেউ পারবে না। এবং এক ফোঁটা চিনিও নিয়ে আসতে পারবে না গেটের বাইরে। যে এত যে খাবে ওখানে বসে খায় আসতে হবে। তো ভাইয়া আমাদের সব কিছুই খাওয়াইছে, ঘুরাইছে যতটুকু সম্ভব ছিল। আমরা আর ঘুরতে পারি নাই। তারপরে হচ্ছে আপনারা দেখতে থাকেন কি কি দেখানো হয়। আর একটু শব্দ হবেই, এটা বিরক্ত বোধ মনে করা যাবে না, কারণ শব্দ হবেই, কলকারখানাতে শব্দ হয়েই থাকে। এখানে হচ্ছে গদ বের হচ্ছে। এই গদ হচ্ছে যে, যে কুসুরগুলা মানে জ্বালা, এই যে ইয়ে ছোপড়াগুলা আসে না, ওই ছোপড়ার থেকে এভাবে গদ বের হয়।
হ্যাঁ, গাদ গাদ, এটা ময়লা বুঝছো, গাদ।
গদ না গাদ বলে, গদ।
হ্যাঁ
সেগুলা হচ্ছে খড়ির মতো সবাই ব্যবহার করতে পারে, জ্বালাইতে পারে এইগুলা।
হ্যাঁ,
তো এগুলা অনেকেই যারা এই কোয়ার্টারে থাকে তা তারা নিয়ে যায়, কিনে নিয়ে যায়, এগুলা জ্বালায়, ভাত রান্না করে, তরকারি রান্না করে।
কেউ এটা এটা কল বুঝছো, এটা কল মেলা লোক জানে না, আর এটা কল বিক্রি হয়, সার হয়।
হ্যাঁ হ্যাঁ, আমি যখন ছোটবেলায় আসছি না তখন।
হ্যাঁ।
এখন কি হলো?
তোর ভাই আগে এখানে খা, এখানে থাক,
এখানে থাকতো।
প্রথম প্রথম যখন চাকরি হয় এখানে।
ও চলো।
কি করি
চিনি কোথায় থেকে তৈরি হচ্ছে, কিভাবে তৈরি হচ্ছে, হ্যাঁ
তো, হ্যাঁ সেখানে যাবো, সেখানে তো যাবো।
দেখাতে দেখালাম তো ওই দিকে
ওখানে নিয়ে যাবে।
তো চিনি দেখবো না।
এখানে আগে ঠিক হয় থাকতো, এখন ঠান্ডা লাগবে, এখন ঠান্ডা লাগবে। ওই জায়গায় যেখানে গরম বেশি ওই জায়গায় এখন ঠান্ডা লাগবে, এখন ঠান্ডা লাগবে।
হ্যাঁ
ও
কত কষ্ট করেছে এই জায়গায়, চুন টুন মাখিয়ে সাদা হয়ে বাড়ি লাগবে। ওই যে বস্তাগুলি দেখলে না, ওইগুলি খাবার সুতা, ওই সুতা দেয় আর বজরক দেয়, দিয়ে গুঁড়ে পরিষ্কার করে চিনি বানায়।
ও
ওটা বস্তা ভরা ভরা রয়েছে।
ওখানে এত পরিমাণ শব্দ ছিল যা আমরা কিছুই বলতে পারলাম না।
হ্যাঁ, শব্দের জন্য তো কথা বলা যাবে না। না এখন
হ্যাঁ
এখন ভয়েস দেওয়া যাবে আপা, ধীরে ধীরে কথা বললে।
হ্যাঁ, এখন আস্তে আস্তে ভয়েস দেওয়া যাবে। কি ধোঁয়া বের হচ্ছে
গরম পানি আসছে, বুঝছে? গরম পানি, হ্যাঁ গরম পানি, হ্যাঁ ওখানে নদী আছে, ফুপু এখনো আছে ওখানে, যাবে চলেন ওটা দেখাই।
এই গরম পানি পাইপের দ্বারা ওখানে নদী, ওখানে আবার পুষ্কুনি আছে, আবার খড়ি হোক।
এই যে এখানে কি, ওমা কি সুন্দর পানি, কি সুন্দর পানি, গরম পানি।
এই গরম পানি, গরম পানি।
ও মা, ও তার মানে ওই ওই যে ওইগুলা সব জ্বালাচ্ছে, এখানে গরম পানি হয়ে বের হচ্ছে।
হ্যাঁ গরম পানি, হ্যাঁ এগুলা এই
আর এই ঠান্ডা পানি যাচ্ছে,
ও
এই ঠান্ডা পানি যাচ্ছে আর এই গরম পানি আসছে।
এই পাশে ঝর্ণা দিয়ে পড়তেছে গরম পানি।
হ্যাঁ,
এটা থেকে তুলে
এটা বলো গরম পানি।
হ্যাঁ গরম পানির এটা এটা গরম পানি একটা এখান থেকে লিকুইড হয়। দেখছো কত জায়গা দিয়ে সারে পানটা তৈরি বাড়াচ্ছে।
হ্যাঁ, আর ওই সাইডে ঠান্ডা পানি।
হ্যাঁ বা দেখাচ্ছি, আগে এই পানটা ভালো করে দেখাই।
দেখাই, এটা বড় না জানি,
হ্যাঁ তাই এটা ঠান্ডা পানি, আর এই সাইডে অপর সাইডে গরম পানি। গরম পানির এটা আপনি আরেকবার দেখাই,
সুন্দর লাগছে।
অনেক সুন্দর। মোবাইলের থেকে কাছে আসি দেখা অনেক সুন্দর লাগছে আরো। দেখছো এখানে পরিচয় ঠান্ডা, ওই সাইড লিকুইড হয় বাড়া হবে, দেখতে পারবে।
ও
এগুলা সব
মানে ওই মেল থেকে গরম পানি আসছে, এটা আবার ঠান্ডা হয়ে যাচ্ছে।
হ্যাঁ লিকুইড হয় বাড়াতে ময়লার ওটা গাছ, বুঝছো?
হুম, এটা গন্ধ বের হচ্ছে পুকুরের রসের মতো।
হ্যাঁ
সুন্দর ভাইয়ের জন্য অনেক কিছু দেখতে পেলাম।
যাক আমরা দেখতে পাই নাই, এখন অনেক কিছু দেখতে পারলাম।
আরো দেখার আছে,
চিনি আমরা পেলাম না আর আপনি খাচ্ছেন।
এই তো এই তো সবার জন্য অল্প করে করে রাখছে।
ওইটুক খাওয়া যাবে না,
একটা চিনি আপনাদের ভাইয়া হাতে করে আনছে, আপা আপা করছে একা একাই খালাম, ভিতরে যায় খাবো, খাই নাই এখন।
হ্যাঁ, পরেই খাবো।
ভিতরে যায় খাওয়াবো।
সবই খাওয়াবে, সিরাপ খাওয়াবে।
চিনি খাওয়াবে, চা খাওয়া, ক্যান্টিন আছে, সব আছে।
আম্মু
সব খায় যাব।
হ্যাঁ
আম্মু এখন ছবি তুলে দাও না।
ছবি তুলবা? যাও, সেভাবে পোস্ট নিয়ে দাঁড়াও। সুন্দর লাগছে।
ছবি তোলো, ছবি তোলো।
দেখো পাপিয়া যখন আইছিলি তখন এই যে যে মাহিরের মতন হাঁটালি আইছি।
ধরো না হয়েছে। কি হলো, টাটা দিল কে? হ্যাঁ,
ওরা হাই দিচ্ছে তাই এরাও হাই দিচ্ছে সবাই।
ও ওটা মনে হয় পিকনিকের বাস ছিল না?
বাজার এখানে
হ্যালো,
আহ,
ছেলে তানিম, তানিমকে তো সবাই চিনে, তো এখানে তানিম চাকরি করে।
আচ্ছা এই যে এখানকার এই গাছ শুনে
এখানে কাজ হয় না ফুবু, ময়লা আগে হতো এলা ময়লা পানি সব বের হয়ে আসে।
আগে হয়তো
তো এখানে তানিম কাজ করে পানি পরিষ্কার করার জন্য, পানি ট্রান্সফার করার জন্য, আর পানিগুলা পরিষ্কার করে দেয় তানিম।
পানি ট্রান্সফার
কই ও কই
না, ওর ডিউটি শেষ, এখন রাতের ডিউটি যাদের তারা আসছে। তো চলেন, এটা সবাই ঢুকতে দেয় না,
বাচ্চা তো গন্ধে অসুস্থ হয়ে যাবে।
গন্ধেই তো অসুস্থ হবে। কি আমাদের সুগার মিল তো পচা কাদু আর পচা কাদু, এগুলাই তো, এগুলা ছাড়া আর কিছু নাই তো।
হ্যাঁ, ওই কুসুরের ইতে এত গন্ধ, শুধু ভাইয়ার জন্য ঢুকতে দিয়েছে।
হ্যাঁ, এখানে সবাইকে ঢুকতে দেয় না। ফিরোজ ভাই
আগুনে এখান থেকে
এই জায়গাটায় না আগুন তৈরি হয়েছে, বয়লার, এটা এটা বয়লার, প্রত্যেকটার ভিতরে এমন আগুন জ্বলছে যে প্রত্যেকটার ভিতরে।
সর্বনাশ, দেখো
আরে আল্লাহ,
ওরে আল্লাহ করে খালি আপনার
এ তো ভাটার থেকেও বেশি।
কি তাপ গো, এই দেখো নিচে
যাই হোক, আমরা আরো দেখাই, আরো দেখাই। এখানে বয়লার যত যায় সব দেখা।
দেখো, দেখো দেখতেও সুন্দর লাগছে।
দেখছো এই ভিতরটার কি জাল হচ্ছে?
ও এই দেখো,
তারপরে এই দেখো এদিক সব
এই দেখো এই দিক কত।
ঘুরে এখান থেকে বস্তা প্যাকেট হচ্ছে, এখান থেকে কারেন্টটা উৎপাদন হয়। এই জায়গাটায় সবকিছু করে। এটা হলো মেন, সব থেকে এই জায়গাটাই হলো ক্রিটিক্যাল জায়গা। এটা এই জায়গা থেকে যত কারেন্ট উৎপাদন এই জায়গা থেকে হবে।
ভাই এখানে থাকে, ভাই তো খুব আরামে আছে। হ্যাঁ
তোমার ভাইয়ের ফোরম্যান এটা।
ও যাই হোক ভাবি, আপনার ভিতরে কেমন লাগছে এখন? কেমন ভালো?
করি, সবে কাজ করি মাঝে মধ্যে। এটাই সাপ্লাই যায় সারা মানে colony, E type, C type, D type.
তাই
এবার চিনি আনেছে সবাই। কেরাম স্বাদ, খাও খাও, সেই স্বাদ স্বাদ। তো আমরা এখন হচ্ছে মুড়ি খাবো।
বেশি করে ঝাল।
না না দশ টাকা দেন সবাই, দশ টাকা।
সুন্দর করে মাখা দিবেন, একটু ঝাল টাল চওড়া করে চাচা। হ্যাঁ, কেন আমরা আমরা এতগুলা মানুষ গিয়েছি।
মুড়ি খায় যান, এ মুড়ি খায় যান। কে
দাঁড়ান, ভিডিওর আর মান সম্মান রাখলো না। কেমন লাগলো? ভালো লাগলো না? তাহিদের কাছে কি ভালো লাগেনি?
কয়দিন দেন তুমি থাকেন।
এই যে ঝালমুড়ি মাখায় দিছে, ঝাল চওড়া হয়েছে মনে হচ্ছে। কালার কি গো সামিরা? হ্যাঁ, স্বাদ নাই না, শুধু কালারে এরকম।
দেখেন তাহলে বুঝতে পারবেন।
লিখুন বড় ভাত
কি টেস্ট হয়েছে? এইটা কি জানো নাম?
বাড়ি গেল এদিক, আর আপনার মিস্ত্রি গেল এইদিক।
কার নাম?
না ও
আমার বাড়ি দুই সর্দি ধরে না
এ ভাবি, ভাবি এরা খাবাই ব্যস্ত। কেমন মজা হয়েছে এ ছোট ভাবি, কিরকম স্বাদ হয়েছে?
ঝালে ভরে দিছে বাচ্চাদের মতো।
বাচ্চাদের মতো না বড়দের মতো? বড়রা ঝাল খায় তাই কেন?
ওদের বাচ্চাদেরকে এখন বিনা ঝালে খেলাম।
ইউনিয়ন সলিমপুর ইউনিয়ন পাশাপাশি।
কয় টাকা দিছে?
ছয়টা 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 আছে।
তো আমরা অনেকক্ষণ ধরে সুগার মিলটা পুরা দেখছি এবং দেখাইছি। এখন সন্ধ্যা হয়ে গেছে, আর দেখানোর মতো পরিবেশ নাই। তো আজকের ব্লগটা এখানে শেষ, কালকে আবার আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।